শিক্ষার্থীরা, বাংলাদেশ এবং ভারত সহ পৃথিবীর যে প্রান্ত থেকে যারাই এই ভিডিওটি দেখছো তাদের একরাশ প্রীতি আর শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ক্লাসটি। আজকের ক্লাসটি শুধুমাত্র হার্ট বা হৃৎপিণ্ড নিয়ে। মানবদেহের বুকের ভিতরে হার্ট, এ হার্ট বা হৃৎপিণ্ড থাকে, বুকের একটু বাম পাশের দিকে থাকে। তো যাই হোক, এখন আমি হার্ট বা হৃৎপিণ্ডের একটা পূর্ণ চিত্র এখানে একটু আগে এঁকেছি। হার্টের যে গঠনটা সেটা আগে আলোচনা করি। হার্টের চারটা প্রকোষ্ঠ আছে, অর্থাৎ ফাঁকা যে জায়গা বা ঘর, এই ঘরগুলো বা প্রকোষ্ঠগুলো বা ফাঁকা জায়গাগুলো চারটি। বাম অলিন্দ, এখান থেকে এটুকু বাম অলিন্দ, আর এখান থেকে না এটা ডান অলিন্দ, আর এখান থেকে এটুকু বাম অলিন্দ, ডান অলিন্দ, বাম অলিন্দ, তারপরে ডান নিলয়, এটা হচ্ছে ডান নিলয়, ডান নিলয়, আর এটা হচ্ছে বাম নিলয়। তাহলে চারটা প্রকোষ্ঠ, ডান অলিন্দ, বাম অলিন্দ, ডান নিলয়, বাম নিলয়, চারটি প্রকোষ্ঠ থাকে। আর এই পর্দাগুলো থাকে হার্টের উপরে যে পর্দাগুলো, পর্দাগুলো থাকে তিনটা। একটা পেরিকার্ডিয়াম, বাহিরের যে পর্দাটা দেখা যাচ্ছে এটার নাম পেরিকার্ডিয়াম, তার ভিতরে যে পর্দাটা দেখা যাচ্ছে সেটার নাম মায়োকার্ডিয়াম, আর তার ভিতরে সর্ব ভিতরে যেটা সবচেয়ে ভিতরে যেটা দেখা যাচ্ছে পর্দা সেটা হচ্ছে এন্ডোকার্ডিয়াম। তিনটা পর্দা থাকে। আর হার্টে ভাল্ব থাকে চারটি। সেমিলুনার ভাল্ব, এই যে সেমিলুনার ভাল্ব দেখা যাচ্ছে, এই সেমিলুনার ভাল্ব, এটার আর একটা নাম হচ্ছে অর্ধচন্দ্রাকৃতি ভাল্ব। এই যে চন্দ্রের মতো কিছুটা, অর্ধচন্দ্রের মতো, এই জন্য এর নাম হচ্ছে অর্ধচন্দ্রাকৃতি ভাল্ব। তাহলে সেমিলুনার ভাল্ব বা অর্ধচন্দ্রাকৃতি ভাল্ব এইখানে একটা আছে, আর এই যে এইখানে একটা আছে, এই যে সেমিলুনার ভাল্ব। আর দুইটা ভাল্ব থাকবে দুই পাশে, যেটা ডান পাশে সেখানে থাকবে ট্রাইকাসপিড ভাল্ব, আর যেটা বাম পাশে সেটা থাকবে বাইকাসপিড ভাল্ব। তাহলে বাম পাশেরটা বাইকাসপিড আর ডান পাশেরটা ট্রাইকাসপিড। ট্রাইকাসপিড বলতে ত্রিপত্রিক, এই যে একটা পত্রিক, এই যে একটা মানে পত্র, তিনটা পাতার মতো অংশ, এই জন্য নাম ত্রিপত্রিক বা ট্রাইকাসপিড। আর এখানে দুইটা পাতার মতো অংশ, এই যে দুইটা পাতার মতো অংশ, এই জন্য এটার নাম বাইকাসপিড ভাল্ব। আরও কিছু অংশ রয়েছে, যেমন ঊর্ধ্ব মহাশিরা, এটা এই যে নিম্ন মহাশিরা, আর এই যে এটার নাম হচ্ছে ফুসফুসীয় ধমনী, এইটার নাম হচ্ছে ফুসফুসীয় শিরা বা পালমোনারি শিরা বলা হয়, ফুসফুসীয় শিরা বা পালমোনারি শিরা। আর এইটা, এইটার নাম হচ্ছে মহাধমনী। কি নাম? এইখানে লিখলাম মহাধমনী।
মহাধমনী। তো শিক্ষার্থীরা, আজকে হার্টের গঠনটা এখন এইমাত্র আলোচনা করলাম যে কি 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 অংশ থাকে হার্টের, সেই চিহ্নিত অংশগুলোর বিবরণ দিলাম। এখন হার্ট কিভাবে কাজ করে, তো হার্টের গঠনটা তোমরা দেখতেই পাচ্ছ, একটা পান পাতার মতো কিছুটা সাইজ, এরকম আকার। এই হার্টে আমরা সারাদিন কর্মব্যস্ততার ফলে আমাদের শরীরের বিভিন্ন অংশ দিয়ে যে ময়লা আবর্জনা এগুলো যে ঢুকছে আমাদের দেহে, ত্বক দিয়ে ঢুকছে, তো এই ময়লা আবর্জনাগুলো এগুলো কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ দূষিত আমাদের দেহকে দূষিত করছে। দেহের এই যে কার্বন ডাই অক্সাইড সমৃদ্ধ যে রক্তগুলা, সেগুলো শিরা উপশিরা দিয়ে আমাদের দেহ থেকে এবং মাথা থেকে এবং সমস্ত বডি থেকে আমাদের সারাদিন কর্মব্যস্ততার ফলে যে ময়লা আবর্জনাগুলো আমাদের দেহে ঢুকছে, সেগুলো থেকে আমাদের এই দূষিত রক্ত কার্বন ডাই অক্সাইড যে মিশে যাচ্ছে আমাদের দেহের সাথে, সে কার্বন ডাই অক্সাইড যুক্ত দূষিত রক্ত ঢুকছে কোথায়? ঢুকছে ডান অলিন্দে। আর অপরদিকে ফুসফুসীয় ধমনী দিয়ে পার হয়ে যাচ্ছে ফুসফুস, ফুসফুস থেকে আগত অক্সিজেন সমৃদ্ধ রক্ত ফুসফুসে অক্সিজেন যুক্ত হয়, অক্সিহিমোগ্লোবিন এর একটা যে বিক্রিয়া, সেই বিক্রিয়ার ফলে যুক্ত হয়ে অক্সিহিমোগ্লোবিন তৈরি হয়। আর ফুসফুসের যে অক্সিজেন যুক্ত হয়, সেই অক্সিজেন যুক্ত রক্তগুলো অর্থাৎ পরিষ্কার রক্ত বা খাঁটি রক্ত যেগুলো, সেগুলো ঢুকে কোথায়? ফুসফুসীয় শিরা বা পালমোনারি শিরা দিয়ে ঢুকে কোথায়? হৃৎপিণ্ডে। হৃৎপিণ্ডের কোথায় ঢুকে? বাম অলিন্দে। এখন অলিন্দ দুটো যখন পূর্ণ হয়, অর্থাৎ এই ডান অলিন্দ রক্ত দিয়ে পূর্ণ হলো, এটা এই দূষিত রক্ত, আর এটা হচ্ছে খাঁটি রক্ত। বাম অলিন্দ যেটা পূর্ণ হচ্ছে সেটা হচ্ছে খাঁটি রক্ত। দুইটা অলিন্দ যখন ভর্তি হয় তখন এইখানে চাপ পড়ে, এইখানে চাপ পড়ে, চাপ পড়ে এবং এই যে পর্দাগুলো, এই পর্দাগুলো তখন অনুভূতি পায় বা টের পায়, তখন একটা স্পন্দন হয়। যখন একটা স্পন্দন হয় তখন এগুলোতে চাপ হয়। এগুলোতে যখন চাপ পড়বে তখন ওই চাপে এই সেমিলুনার ভালভগুলা খুলে যায়। এটারও সেমিলুনার ভালভ খুলে এ ডান নিলয়ে চলে আসে রক্তগুলা, আর বাম অলিন্দের থেকে রক্তগুলা চলে আসে বাম নিলয়ে। এই সেমিলুনার ভালভ বা অর্ধ চন্দ্রাকৃতি কপাটিকা, যেটার নাম অর্ধচন্দ্রাকৃতি কপাটিকা, দুইটা খুলে চলে আসবে কোথায়? নিলয় দুইটাতে। যখন বাম নিলয় আর ডান নিলয় দুইটা যখন আবার রক্ত ধীরে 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 বৃদ্ধি পেতে পেতে যখন পরিপূর্ণ হবে, যখনই পরিপূর্ণ হবে তখন এর যে একটা ভার, এই ভারের ফলে বা ওয়েটের ফলে কি হবে? এই চাপটা এসে পড়বে এই তিনটা পর্দার উপরে। প্রথম পড়বে এন্ডোকার্ডিয়াম, তারপরে পড়বে পেরিকার্ডিয়াম, তারপরে যখন মায়োকার্ডিয়াম যখন টের পাবে বা মায়োকার্ডিয়াম পর্দা যখন অনুভূতিটা পাবে, তখন কি হবে, একটা স্পন্দন দিবে, অর্থাৎ এই হৃৎপিণ্ডের যে একটা স্পন্দন, সেই স্পন্দনের ফলে আবার চাপ পড়বে। তো সেই চাপটাকে আমরা কি বলবো? সিস্টোলিক চাপ বলি। কি বলি? সিস্টোলিক চাপ। এই সিস্টোলিক চাপের ফলে এই দুইটার উপর যখন চাপ পড়বে তখন এগুলো থেকে রক্ত এই এটা ভাল্ব তখন বন্ধ হয়ে যাবে, এই ভাল্বটাও তখন বন্ধ হয়ে যাবে, এই অংশটুকু যা এটার সাথে ঠেকবে আর এই অংশটুকু এটার সাথে ঠেকবে, ঠেকার পরে এই দুইটা বন্ধ হবে। কিন্তু এই রক্তের যে চাপ, রক্ত যে চাপটা দিবে, অর্থাৎ এখানে যে স্পন্দন হবে, স্পন্দনের ফলে যে চাপটা সৃষ্টি হবে, এই চাপের ফলে এই ট্রাইকাসপিড ভাল্ব আর এই বাইকাসপিড ভাল্বের এই মুখ দুইটা খুলে যাবে। এই ভাল্ব দুইটা কেমন? আমরা মাছ মারার সময় এই যে খোলসন বা অটল বা বৃত্তি বা ডানকুনি আমরা গ্রামের ভাষায় যেটা বলি, মাছ ঠিকই যেতে পারে কিন্তু আসার সময় বাধা পায়। তো ব্যাপারটা এরকম। আবার আমরা টিউবওয়েলের যে ভাল্ব দেখি নিচে, আমরা যখন চাপি পানি তখন কি হয়, হাতল যখন চাপি তখন উপরের দিকে উঠে আসে, কিন্তু পানিটা আবার নিচের দিকে নেমে যায় না। তো এরকম ধরনের রক্তটা উপরে ওঠার সময় ঠিকই উঠবে কিন্তু নিচের দিকে আর নামবে না। এই রক্তগুলো প্রবল চাপে উপরের দিকে উঠে যাচ্ছে। তো উপরের দিকে যে উঠে যাচ্ছে, এই এই পথে যাচ্ছে তো দূষিত রক্তগুলো, সেটা কোথায় যাচ্ছে? ফুসফুসীয় ধমনী দিয়ে ফুসফুসের কাছে। ফুসফুসে গিয়ে ওখানে আবার কি হবে, ওটা পরিশোধিত হবে, ফুসফুসের মাধ্যমে সেটা পরিশোধিত হবে। পরিশোধিত রক্ত আবার ঢুকবে কোথায়? এই যে ফুসফুসীয় শিরা বা পালমোনারি শিরা দিয়ে, কোথায়? এই বাম অলিন্দে। আর এইখানকার যে পরিষ্কার রক্তগুলো, এই সাদা অংশগুলা, এই যে সাদা অংশ, এইখান দিয়ে যাবে রক্ত, যাওয়ার পর এই যে বাইকাসপিড ভালভ, বাইকাসপিড ভালভ দিয়ে এই দিক দিয়ে যাবে, যাওয়ার পর এইখান দিয়ে বের হবে রক্তগুলো। তো এখন এই যে পরিষ্কার রক্ত বা খাঁটি রক্তগুলো যে যাচ্ছে, কি ভালভ পার হয়ে? বাইকাসপিড ভালভ পার হয়ে যাওয়ার পরে সেটা কোথায় যাবে? মহাধমনীতে যাবে। মহাধমনী দিয়ে সমস্ত দেহে ওটা প্রবাহিত হবে। তো ফলে এই বাইকাসপিড ভালভ আর ট্রাইকাসপিড ভালভ পার হয়ে যে রক্তগুলো যাচ্ছে, ট্রাইকাসপিড ভালভ পার হয়ে যাচ্ছে দূষিত রক্ত, সেটা যাচ্ছে ফুসফুসের দিকে, যাতে ওটা পরিশোধিত হয়। আর পরিশোধনকৃত যে ভালো রক্ত যেগুলো অক্সিজেন সমৃদ্ধ, এই রক্তগুলো যাচ্ছে বাইকাসপিড ভালভ পার হয়ে কোথায়? মহাধমনী দিয়ে সমস্ত দেহে। কারণ আমাদের দেহকে কি করার জন্য? সুস্থ রাখার জন্য। তাহলে আমাদের দেহ সুস্থ রাখার জন্য ভালো ভালো রক্তগুলো যাচ্ছে মহাধমনী দিয়ে। আচ্ছা, এবার আমরা যে রোগীর কাছে শুনি বা বিভিন্ন ডাক্তারের মুখে শুনি যে ভালভগুলো পাল্টাতে হয়, সে ভালভগুলো হচ্ছে এই ভালভগুলো পাল্টাতে হয়। এই ভালভগুলো অনেক সময় দুর্বল হয়ে গেলে বা এই ভালভগুলো অকেজো হয়ে গেলে তখন হয়তো এই হার্টের ভালভগুলো পাল্টাতে হয় বা রিং করাতে হয় হার্টে। আচ্ছা শিক্ষার্থীরা, আর একটা কথা, এই যে পেরিকার্ডিয়াম, মায়োকার্ডিয়াম, এন্ডোকার্ডিয়াম তিনটা পর্দা কিভাবে টের পায়? যখন এদিকে ভারী হয় তখন এগুলো টের টের পায় তিনটা পর্দা। আর এই ভালভগুলা যখন আবার বন্ধ হয়, যখন আবার রক্তটা উপর দিকে উঠে যায় তখন আবার বন্ধ হয় ভালভগুলা। ভালভগুলো যখন বন্ধ হবে তখন একটা শব্দ হবে লাভ, আর একটা শব্দ হবে কি ডাব। এই ল্যাব ডাব ল্যাব ডাব যে শব্দটা, সেটা আমরা এই যে কোনো মানুষের, সব মানুষেরই আমরা বুকে যদি কান পেতে থাকি তাহলে এই ল্যাবডাব ল্যাবডাব শব্দটি, হার্টের যে শব্দটা সেটা আমরা শুনতে পাবো। আর এটা আমরা আরো স্পষ্টভাবে শুনতে পাই কি দিয়ে? স্টেথিস্কোপ দিয়ে, স্টেথিস্কোপ দিয়ে আর স্ফিগমো ম্যানোমিটার দিয়ে, যেটা দিয়ে যে ব্লাড প্রেশার মাপে। এখন এই হার্টের যে চাপ, এই চাপের ফলে অর্থাৎ যে মহাধমনীতে গেল, যাওয়ার পরে যে সমস্ত দেহে যে ছড়াচ্ছে, এই হার্টের যে চাপ, সেই চাপটাই কিন্তু আমাদের এই যে আঙ্গুল, এই ইয়েতে হাতের যে কবজি, কবজিটা আমরা যে ধরি, নাড়ির যে স্পন্দন আমরা মাপি বা ডাক্তারেরা মাপে, নাড়ি একটু আলতোভাবে বৃদ্ধ আঙ্গুল দিয়ে ধরলে পারেই আমরা নাড়ির স্পন্দনটা বুঝতে পারি। এই নাড়ির স্পন্দনটা বা এই নাড়ির যে চাপটা, এই চাপটা কিন্তু হার্টের এখান থেকে আসে এবং সমস্ত দেহে এই চাপটা ছড়িয়ে পড়ে। এই চাপটা প্রাপ্ত বয়স্ক মানুষ যারা আছে তাদের কিন্তু মিনিটে বাহাত্তর বার চাপ থাকে, এক মিনিটে বাহাত্তর বার। শিশুদের কিন্তু নব্বই বার চাপ থাকে এই হার্টের যে চাপটা, ধমনীর যে চাপটা। আচ্ছা, এখন সিস্টোলিক চাপ আর ডায়াস্টোলিক চাপ, আমরা যে স্ফিগমো ম্যানোমিটার দিয়ে যে আমরা সিস্টোলিক চাপ আর ডায়াস্টোলিক চাপ মাপি, সেটা কিভাবে? যখন রক্ত এই দুইটা পরিপূর্ণ থাকে, এই দুইটা কিন্তু তখন ফাঁকা থাকে, আর যখন ফাঁকা থাকবে তখন চাপটা তেমন একটা খুব একটা বেশি থাকবে না, সেটাকে আমরা বলি যে ডায়াস্টোলিক চাপ। কি বলবো? ডায়াস্টোলিক চাপ। অর্থাৎ যখন প্রসারিত হয়ে থাকে তখন ডায়াস্টোলিক চাপ, আর যখন আবার সংকুচিত হয়, যখন এইখান এইখান থেকে রক্ত আসার পরে যখন এই নিলয় দুটো ভর্তি হয়, হওয়ার পরে যখন এই স্পন্দন হয়, স্পন্দন দেওয়ার ফলে এইখান থেকে যখন চাপটা সৃষ্টি হয়, স্পন্দিত হলে চাপ সৃষ্টি হয়, সেই চাপটাই রক্ত যে প্রচুর বেগে ছুটে উপরের দিকে উঠে যায়, এই চাপটাকে বা সারা শরীরে ছড়িয়ে পড়ে, এই চাপটাকে আমরা বলি সিস্টোলিক চাপ। সিস্টোলিক চাপ আর ডায়াস্টোলিক চাপ দুইটা চাপ এই স্ফিগমোম্যানোমিটার দিয়ে বা এই বিপি মেশিন দিয়ে, ব্লাড প্রেশার মেশিন দিয়ে মাপা হয়। তো যাই হোক, এখন এটা সাধারণত একটা প্রাপ্তবয়স্ক মানুষের এই সিস্টোলিক আর ডায়াস্টোলিক চাপ থাকে একশো বিশ বাই আশি বা একশো পঁচিশ বাই আশি এরকম ধরনের চাপ, তাহলে বুঝতে পারবো যে সে পূর্ণ সুস্থ আছে। একটা যদি প্রাপ্তবয়স্ক মানুষের মাপা যায় তাহলে এরকম চাপ থাকে। আচ্ছা, আর একটা বিষয় যেটা হচ্ছে high blood pressure. High blood প্রেশারটা কি? এই যে হার্ট, হার্ট কিন্তু তখন প্রচন্ড বেগে চলে। কখন? যখন আমরা বিভিন্ন টেনশনে থাকি, যখন আমাদের বিভিন্ন দুর্ঘটনা বা বিভিন্ন চাপ এসে মাথায় পড়ে, হ্যাঁ, মাথার স্নায়ুগুলো তখন কি হয়, ওই চাপটা যখন আমরা নিই তখন আমাদের হার্টেরও এই ইয়েগুলো সচল থাকে বেশি এবং চাপটা তখন বেশি দেয়, হার্ট তখন জোরে জোরে চলে। জোরে জোরে যখন চলে তখন এই হার্ট চলার ফলে, জোরে চলার ফলে আমরা যখন দুঃসংবাদ শুনি বা টেনশন ফিল করি বা খুবই চিন্তিত হয়ে পড়ি বা উদ্বিগ্ন হয়ে পড়ি, সেই সময় এই হার্ট কিন্তু প্রচণ্ড বেগে চলে, আর প্রচণ্ড বেগে যখন চলে তখন এই রক্তের চাপটা কিন্তু বেশি হয়ে যায়। আর এই রক্তের চাপ যখন বেশি হয় তখন আমাদের যে স্পাইনাল কর্ড আছে পেছন সাইডে, স্পাইনাল কর্ড দিয়ে যে আমাদের মাথায় প্রবেশ করেছে, এই স্পাইনাল কর্ডে তখন চাপটা বেশি পড়ে। আর এই চাপ যখন বেশি পড়ে তখন আমাদের পিছন দিকে যে ঘাড়ের পিছন দিক দিয়ে যে স্পাইনাল কর্ডটা যে উঠে এসেছে উঠে এসেছে সামনে পর্যন্ত এসেছে, এই স্পাইনাল কর্ডের কিছু অংশ তখন ফেটে যায়। ফেটে গিয়ে তখন রক্ত কি হয়, অতিরিক্ত হাই হাই ব্লাড প্রেশার বলা হয় বা উচ্চ রক্তচাপ বলা হয় সেটাকে। তখন ফেটে গিয়ে কি হয়, কয়েক ফোঁটা রক্ত তখন এই স্নায়ুগুলোর উপর পড়ে। আমাদের দেহে মাথার যে ভিতরে বারোটা স্নায়ু রয়েছে, ট্রকলিয়া, ট্রাইজেমিনাল, তারপরে ভেগাস, এই যে অপটিক, হ্যাঁ, এই স্নায়ুগুলো যে আছে, এই স্নায়ুগুলো নিয়েও একদিন আলোচনা করব। এই বারোটা স্নায়ু স্নায়ুগুলো যে সাজানো আছে, যেটা আমাদের সমস্ত দেহকে কন্ট্রোল করে, এই স্নায়ুগুলোর কিছু কিছু অংশে তখন এই রক্ত দু চার ফোঁটা দশ ফোঁটা রক্তগুলো পড়ে যায়। পড়ে গেলে স্নায়ুগুলো তখন বিকল হয়ে যায় বা যতটুকু কাজ করার কথা ততটুকু কাজ করতে পারে না। তখন আমাদের হাত পা পড়ে যায় বা আমরা ভাত তুলেও খেতে পারি না, যেটাকে আমরা বলি কি প্যারালাইসিস। তো এটা কি কারণে? এটা উচ্চ রক্তচাপ জনিত কারণে। আর উচ্চ রক্তচাপ জনিত কারণটা কোথা থেকে আসে? হার্ট বেশি জোরে চলে যখন, তখন। হার্ট আবার বেশি চলে কেন? যখন আমার দুশ্চিন্তায় পড়ি বা যখন আমাদের দুর্ঘটনা ঘটে বা দেখা যাচ্ছে বিশাল টেনশনে থাকি, সেই কারণে। তো যাই হোক শিক্ষার্থীরা, আজকে এতটুকুই আলোচনা করলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার এই ভিডিও চ্যানেল অর্থাৎ ইউটিউব চ্যানেল যেটা আছে সেটা হচ্ছে এ টি ফিটু বিশ্বাস নাম দেওয়া আছে চ্যানেলে, এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করবে। আর ফেসবুকে আমার প্রফেশনাল যে আইডি আছে ফেসবুক প্রোফাইল, সেটা হলো এ টি ফিটু বিশ্বাস, এ টি ফিটু বিশ্বাস, আবু তাহের ফিটু বিশ্বাস, সংক্ষেপে হচ্ছে আবু তাহের ফিটু বিশ্বাস, সেটা হলো এ টি ফিটু বিশ্বাস। তো এই চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে ইউটিউব চ্যানেলকে। আর ফেসবুকে যারা দেখবা, ফেসবুকে দেখলে ফেসবুকে লাইক, কমেন্ট আর শেয়ার অবশ্যই দিবে। ধন্যবাদ শিক্ষার্থীরা, ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনাই।